আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা এমন একটি দোয়া সম্পর্কে আলোচনা করব যে দোয়াকে বলা হয় ক্ষমা লাভের শ্রেষ্ঠ দোয়া। যে দোয়াটি হযরত আদম আলাইহিস সালাম যখন দুনিয়াতে আগমন করলেন তখন তিনি তওবা ও ইস্তেগফারের মধ্যে লিপ্ত হয়ে গেলেন। সে সময় আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে ক্ষমা চাওয়ার জন্য কিছু বাক্য শিখিয়েছিলেন, যে দোয়াগুলোর মাধ্যমে আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছিলেন। দোয়াটি সূরা আরাফের 23 নং আয়াতের মধ্যে আল্লাহ তাআলা উল্লেখ করেন। দোয়াটি হলো, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। দোয়াটির অর্থ, হে আল্লাহ, আমরা নিজেদের উপর অন্যায় করেছি, আর যদি আপনি আমাদেরকে মাফ না করেন এবং আমাদের রহম না করেন তবে অবশ্যই আমরা ক্ষতিগ্রস্তদের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাব। অর্থাৎ আদম আলাইহিস সালাম যখন এই দোয়াটি পাঠ করেছিলেন তখন আল্লাহ তাআলা হযরত আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছিলেন। তাই আমরা যদি এই দোয়াটি পাঠ করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ক্ষমা প্রার্থনা করি, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মাফ চাই, আল্লাহ তাআলা যেভাবে হযরত আদম আলাইহিস সালামকে মাফ করে দিয়েছিলেন এই দোয়ার মাধ্যমে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও দুনিয়া ও আখিরাতে এই দোয়ার মাধ্যমে মাফ করে দিবেন ইনশাআল্লাহ। তাই আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই দোয়াটি, অর্থাৎ রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন, দোয়াটি বেশি বেশি পাঠ করার তৌফিক দান করুন। আমিন।